লাল ঠোঁট আর গলাতে রিং, মানে
সিংহ মামা সিংহ মামা, মাংস খেতে চাও? রাজহংস দেব তোমায়, হিংসা ভুলে যাও। দেখো সিংহটি খাঁচার মধ্যে আছে, তোমরা দেখতে পাচ্ছ তো? দেখছো কেশরযুক্ত সিংহ, তোমরা দেখতে পাচ্ছ তো? খুব সুন্দর লাগছে।
দেখো বাচ্চারা, কি সুন্দর সূর্যমুখী ফুল দেখেছো? হলুদ রঙের, কি সুন্দর দেখতে হয় বলো তো। সূর্যমুখী ফুল দিয়ে একটি ছড়া তোমাদের আমি পড়ে শোনাবো। সূর্যমুখী। সূর্যপানে সূর্যমুখী কেবল চেয়ে রয়, সোনার বরণ সূর্যমুখীর তুল্য কিছু নয়। গাঁদা ফুল প্রতি বছর আমরা শীতকালে এই ফুল সবসময় দেখি। এখন বারো মাসেই গাঁদা ফুল দেখা যায়, বারো মাসেই গাঁদা ফুলও দেখতে পাওয়া যায়। এই ফুলটিও খুব সুন্দর, সাধারণত শীতকালেই হয়। দেখো গাঁদা ফুল, ঠিক আছে, গাঁদা ফুল দিয়ে কবিতাটা তোমাদেরকে বলছি। পৌষালী শীতল হাওয়ায় কাঁপন ধরেছে, হলুদ বরণ গাঁদার শোভায় বাগান ভরেছে। থেকে গানের মতো শোনাচ্ছি। পৌষালী শীতল হাওয়ায় কাঁপন ধরেছে, হলুদ বরণ গাঁদার শোভায় বাগান ভরেছে। দেখো পদ্ম ফুল নিয়ে তোমাদের ছড়া বলছি। পদ্ম আমাদের জাতীয় ফুল, হ্যাঁ, নানা রকমের পদ্ম ফুল ফোটে আর সত্যি অপরূপ শোভা পদ্ম ফুলের। তাহলে পদ্ম ফুল দিয়ে তোমার ছড়া, তোমাদের ছড়াটা শোনায়। পদ্ম। দিঘি জল টলমল ফুটে আছে শতদল, পাতাখানি গোলাকার অপরূপ শোভা তার। দেখো পদ্মফুল ছড়াটা গানের গানের মতো করে তোমাদের শোনাচ্ছি। দিঘি জল টলমলে ফুটে আছে শতদল, পাতাখানি গোলাকার অপরূপ শোভা তার। আচ্ছা দেখো গোলাপ, গোলাপ ফুল তো আমরা সবাই জানি, নানা বিভিন্ন রঙের গোলাপ হয়। হ্যাঁ, গোলাপের মুগ্ধতা আমাদেরকে সব সময়তেই মুগ্ধ করে, খুব ভালো লাগে আমাদের। তোমরা জানো তো বাচ্চারা, গোলাপ আমাদের সব সময় সব কিছুর প্রতীক। হ্যাঁ, শুভ কাজে সবসময় ব্যবহার হয়। আচ্ছা, গোলাপ দিয়ে তোমাদের একটি ছড়া বলছি আমি। গোলাপ। ফুলের রানী গোলাপখানি পাপড়ি মেলেছে, মধুর লোভে অলির দল তাই তো জুটেছে। দেখো আমার খুদে বন্ধুরা, জবা ফুল প্রত্যেকের বাড়িতেই ফোটে, তাই তো? বেশিরভাগ বাড়িতে আমরা জানি মা কালীর পুজো হয় জবা ফুলে। হ্যাঁ, এমনিও জবা ফুল আমাদের হয়তো গন্ধ নেই, কিন্তু শোভা যেন সবসময় অপরূপ মনোরম, হ্যাঁ শোভা। আচ্ছা, জবা ফুল দিয়েও তোমাদের আমি কবিতা একটা সরি ছড়া বলছি। জবা। গন্ধ না থাক জবা ফুলের রূপটি মনোহর, পাপড়ি মেলে উঠল ফুটে সবুজ ডালের পর। ফুলটা।
কদম ফুল, হ্যাঁ অনেক এই এই কদম ফুলটা সবাই হয়তো দেখোনি বাচ্চারা, হ্যাঁ সহজে মানে ফুটেও না, অনেক বড় গাছ তো, তাহলে কদম ফুলটা সাধারণত বাড়িতে খুব একটা থাকে না, তাও দেখো কদম ফুলটা দেখে রাখো। হ্যাঁ, সে কৃষ্ণ বাঁশি বাজাতো কদম ফুলের তলায়, মনে আছে তোমাদের? ছোট কৃষ্ণ, হ্যাঁ সেই কদম ফুল। কদম ফুল দিয়ে তোমাদের ছড়া বলছি একটা। বর্ষার আগমনে কদম ফুটেছে বনে, অলিদল ছুটে আসে মধু তার আহরণে। দেখো বন্ধুরা, ছোট ছোট খুদে ছোট বন্ধুরা, দেখো আনারস ফল, হ্যাঁ এটা খেতে খুব সুন্দর লাগে, একটু সামান্য গোলমরিচ দিয়ে খেলে সে যেন অপরূপ মানে স্বাদ, দারুণ স্বাদ লাগে। এই আনারস দিয়ে একটা তোমাদের ছড়া আমি পড়ে শোনাচ্ছি। আনারস। গ্রীষ্মকালে রসালো ফল আমরা যত খাই, তাদের মাঝে আনারসের তুল্য কিছু নাই। গায়েতে তার হাজার চোখ, মাথায় যেন পুচ্ছ, এমন মিঠে ফলের কাছে সকল ফলেই তুচ্ছ।
দেখো, তোমাদের গানের মতো করে শোনাচ্ছি। গ্রীষ্মকালে রসালো ফল আমরা যত খাই, তাদের মাঝে আনারসের তুল্য কিছু নাই। গায়েতে তার হাজার চোখ, মাথায় যেন পুচ্ছ, এমন মিঠে ফলের কাছে সকল ফলই তুচ্ছ। দেখো বাচ্চারা, আপেল আমাদের খুব প্রিয় ফল, আমরা কত খাই।
ভুল হয়ে গেল। বাচ্চারা দেখো আপেলগুলো কি সুন্দর লাল লাল রঙের না, খেতেও খুব ভালো লাগে সবার, বলো। এটা সাধারণত সিমলা, হুম, শীতপ্রধান রাজ্য যেগুলো হিমাচল প্রদেশ, সেখানে হয়। ঠিক আছে, আপেল দিয়ে তোমাদের একটা আমি ছড়া পড়ে শোনাচ্ছি। আপেল। আপেল প্রিয় সবার কাছে, শীতের রাজ্যে ফলেছে গাছে, যেমনই মিঠে তেমনি সরস, এমন ফল আর কি আছে। তোমাদের বলে
শোনাচ্ছি। আপেল প্রিয় সবার কাছে, শীতের রাজ্যে ফলেছে গাছে, যেমনই মিঠে তেমনি সরস, এমন ফল আর কি আছে।